আসসালামু আলাইকুম। আজকে খুবই সুন্দর একটা নদীর পাড়ের ঘুরে বেড়ানোর জায়গায় ঘুরতে আসছি। আর এই জায়গাটার সিম্বলই হচ্ছে এই যে বিশাল বড় একটা নাগরদোলা। এটা দূর থেকেই দেখা যায়, তাই সবাই চেনে এই জায়গাটা। এটা নদীর পাড়ে, আর এই নদীটার নাম হলো চাওপায়া রিভার। সব ট্যুরিস্টরা এখানে ঘুরতে আসে, ভালোও লাগে জায়গাটা, যেহেতু নদীর পাড়, ওয়েদারটাও খুব ভালো থাকে। ও, জায়গাটার নামই তো বলা হয় নাই, এটা হচ্ছে এশিয়াটিক। এশিয়াটিক এই জায়গাটার নাম। আর বেশ বড়, অনেক বড় জায়গাটা নিয়ে এটা করা। ভিতরে ভিতরে অসংখ্য ছোট ছোট দোকান, বিভিন্ন শপিংয়ের দোকান অথবা খাবারের দোকান, বিভিন্ন দেশীয় খাবার পাওয়া যায় এখানে। আর বেশ খোলামেলা, অনেক বড় করে মার্কেটটা করা। প্রচুর ফরেনাররা আসে এখানে, সবাই ঘুরতে আসে। আর জায়গাটা এত সুন্দর, সবাই হেঁটে হেঁটে ঘুরে বেড়ায়, যেহেতু খোলামেলা পুরো মার্কেটটা। পুরো জায়গাটাই বেশ সুন্দর করে রাখছে। এখানে সবাই বিকেলবেলা ঘুরতে আসে, যত বিকেল হয় তত মানুষ বাড়তে থাকে। অনেকে রাত্রে ডিনার করতে আসে। এই তো চলে আসলাম একদম নদীর পাড়ে। এখানে কিছু বসার জায়গা আছে। প্রচুর মানুষ, দেখেন কত কত মানুষ আসছে। নদীর পাড়ে তো এমনিতেও ঘুরতে ভালো লাগে, ঝিরিঝিরি বাতাস, ওয়েদারটা সুন্দর থাকে, যেহেতু সন্ধ্যাবেলা, বিকেলের পরে রোদও থাকে না, ঘুরতেও খুব ভালো লাগে। এই তো এখানে অনেক বড় করে এশিয়াটিক লেখা, আর ওই পাশে দূরে বড় নাগরদোলাটা দেখা যায়। আরও মানুষ এখানে দেখার কারণ হচ্ছে এখান থেকে রিভার ক্রুজ ছাড়ে, যেটা এখান থেকে উঠলে সন্ধ্যা সাতটায় হয়তো উঠাবে শিপে। ওঠার পরে ওরা এই চাওপায়া রিভার দিয়ে আস্তে আস্তে চলতে থাকবে, বুফে খাবার থাকে, দুই ঘন্টার মতো ওরা ঘুরাবে, নয়টার দিকে আবার এখানে এসেই ছেড়ে দিবে। আর এই যে শিপটা দেখা যাচ্ছে, এটা হলো, এটাও কিন্তু একটা রেস্টুরেন্ট।
অনেকে শিপে উঠে খেতে পছন্দ করে।
ตังไหน
যত সন্ধ্যা হচ্ছে তত মানুষ বাড়তেছে। নদীটা দেখতে কি যে চমৎকার লাগতেছে, আর ওয়েদারটাও খুব সুন্দর।
ও, ওইটা আমাদের।